পেনশনার সঞ্চয়পত্র নামের এই সঞ্চয়পত্রে বিনিয়োগ করলে নির্দিষ্ট মেয়াদ শেষে সবচেয়ে বেশি মুনাফা পাওয়া যায়। অর্থাৎ এতে বিনিয়োগ করলে পাঁচ বছর পর এগারো দশমিক আটানব্বই শতাংশ হারে মুনাফা পাবেন। অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা। জাতীয় সঞ্চয় অধিদপ্তর দুই হাজার চার সালে পেনশনার সঞ্চয়পত্র চালু করে। বর্তমানে যে চারটি সঞ্চয়পত্র আছে এর মধ্যে পেনশনার সঞ্চয়পত্রেই মুনাফার হার সবচেয়ে বেশি। সঞ্চয়পত্রটি যত টাকার কিনতে পারবেন, সবচেয়ে বেশি মুনাফার এই সঞ্চয়পত্র পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, পাঁচ লক্ষ ও দশ লক্ষ টাকার কেনা যায়। এক্ষেত্রে পেনশনার সঞ্চয়পত্রের মেয়াদ হবে পাঁচ বছর। তবে কিনবেন এই সঞ্চয়পত্র জাতীয় সঞ্চয় ব্যুরো ছাড়াও বাংলাদেশ ব্যাংকের সব শাখা ও বাণিজ্যিক ব্যাংকগুলো সহ ডাকঘর থেকে পেনশনার সঞ্চয়পত্র কেনার পাশাপাশি নগদায়নও করতে পারবেন। পেনশনার সঞ্চয়পত্রে বিনিয়োগে যে পরিমাণ মুনাফা পাবেন, পেনশনার সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকার কম বিনিয়োগে পাঁচ বছর শেষে বারো দশমিক পঞ্চান্ন শতাংশ মুনাফা পাওয়া যেত, আর সাড়ে সাত লাখ টাকার উপরে বিনিয়োগ করলে মুনাফা মিলত বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ। তবে এক জুলাই দুই হাজার পঁচিশ থেকে সরকার সব ধরনের সঞ্চয়পত্রের মুনাফার হার কমিয়েছে। ফলে বর্তমানে পেনশনার সঞ্চয়পত্রে সাড়ে সাত লাখ টাকার কম বিনিয়োগে পাঁচ বছর শেষে এগারো দশমিক আটানব্বই শতাংশ এবং এর বেশি বিনিয়োগে এগারো দশমিক আশি শতাংশ মুনাফা পাওয়া যাবে। মেয়াদ শেষ হওয়ার আগে অর্থাৎ পাঁচ বছর আগে কেউ যদি নগদায়ন করলে কম হারে মুনাফা পাওয়া হবে। অতিরিক্ত অর্থ পরিশোধিত হয়ে থাকলে তা মূল টাকা থেকে কেটে নেওয়া হবে। সঞ্চয়পত্রের উৎসকর অর্থাৎ ভ্যাট কত টাকা কেটে নেওয়া হবে? সবচেয়ে বেশি মুনাফার এই সঞ্চয়পত্রে পাঁচ লাখ টাকা পর্যন্ত মোট বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপরে উৎস কর কর্তন করা হয় না। তবে পাঁচ লাখ টাকার উপরে যদি আপনি ক্রয় করেন তাহলে মুনাফার উপরে দশ পার্সেন্ট হারে উৎস কর কেটে নেওয়া হবে। পেনশনার সঞ্চয়পত্র কারা কিনতে পারবেন? পেনশনার সঞ্চয়পত্র অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী, স্ত্রী ও সন্তানেরা এই সঞ্চয়পত্রটি কিনতে পারবেন। পেনশনার সঞ্চয়পত্রটি আপনারা যদি দশ লক্ষ টাকা সম্পূর্ণ পাঁচ বছর মেয়াদকালের জন্য ক্রয় করেন তাহলে নতুন রেটে কত টাকা পাবেন? সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে হলে এগারো দশমিক আশি শতাংশ হারে আপনাদেরকে মুনাফা দেবে। আপনি এক লক্ষ আঠারো হাজার টাকা প্রতি বাৎসরিক আপনাকে প্রদান করা হবে দশ লক্ষ টাকায়। এভাবে করে আপনি সম্পূর্ণ পাঁচ বছরে যদি রাখেন, পাঁচ বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনি সর্বমোট দশ লক্ষ টাকায় লাভ পাচ্ছেন পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। তবে অবশ্যই এখান থেকে ট্যাক্স কর্তন করা হবে, যেহেতু পাঁচ লক্ষ টাকার উপরে আপনার এখান থেকে দশ পার্সেন্ট সরকারি ভ্যাট হিসেবে কেটে নেওয়া হবে। পার্সেন্ট ভ্যাট কেটে সম্পূর্ণ পাঁচ বছর মেয়াদকাল শেষে আপনি পাবেন পাঁচ লক্ষ একত্রিশ হাজার টাকা।